বন্ধুরা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা শুধু যে বয়স্কদের হয় তা তা নয়, হাড় ক্ষয়ে যাওয়া, হাঁটুর হাড় ক্ষয়ে যাওয়া, এটা এখন নিত্যদিনের একটা ছোট বড় সবার একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তো শুধু তাই না, এই যে হাঁটুতে অনেক সময় অপারেশান হয়, কেটে যায়, বা হাঁটুর মালাই চাকি অনেক সময় ঘুরে যায়, রিউমাটয়েড আর্থারাইটিস, এইরকম কঠিন রোগে আক্রান্ত আজকে আমাদের অনেক মানে অনেক পার্সেন্টেজই কিন্তু আজকে এই হাড় ক্ষয় রোগ, এই হাঁটুর বিভিন্ন প্রবলেমে, তাতে বয়সের ব্যাপার নেই এবং অল্প বয়সেই এখন দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে হা হাঁটু ক্ষয়ে যাচ্ছে, তার জন্য ওঠা বসা হাঁটা চলা ভীষণ পেনফুল হচ্ছে এবং এটা সলিউশান একমাত্র হাঁটু রিপ্লেসমেন্টই এখন ডাক্তাররা সাজেস্ট করছে। তা বন্ধুরা, আজকে তোমাদের আজকে ঘরোয়া একটা রেমেডির সাহায্যে তোমাদের দেখাবো যে হাঁটু ক্ষয়ে যাওয়া বা এই যে রিউমাটিক আর্থারাইটিক্সের যে প্রচণ্ড কষ্ট, এই হাঁটুটা দেখতে পাচ্ছ, এটা রিউমাটিক আর্থারাইটিক্সের একটা পেশেন্টের হাঁটু। এই কি কষ্ট বয়সের সাথে সাথে ওঠা নামা চলাফেরা। তোমাদের আজকে ঘরোয়া একটা ট্রিটমেন্টের রেমেডি দেখাবো যাতে এই সমস্ত ব্যথা তোমাদের অনায়াসে কিন্তু তোমরা অনেকটাই রিলিফ পেতে পারো। তো চলো দেখা যাক। তার জন্য নিয়ে নিয়েছি একটা বাটি আর নিয়ে নেবো ঘরের এই থাকা যে রান্না করি আমরা সেই হলুদ। হলুদ আমরা জানি হলুদ অ্যান্টিসেপটিক, তাছাড়া হলুদ কিন্তু অনেক সময় আমরা জানি হলুদ কিন্তু অনেক ব্যথা নিরাময় করে। আর নিয়ে নেবো এখানে তিল তেল। তোমরা তিল তেলের জায়গায় সর্ষের তেল নেওয়ার ব্যবস্থা করবে, চেষ্টা করবে, কিন্তু চেষ্টা করবে তিল তেলটা নেওয়ার, কারণ তিল তেলটা একটু গরম একটা তেল, আর এই তিল তেলটার অ্যাকশান অনেক বেশি ব্যথা নিরাময়ের জন্য। তো আমি এটা দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবে, খুবই অল্প দাম, বেশি খুব একটা দাম না। আর তিল তেলের ভূমিকা যাদের বাড়িতেই ব্যথা বেদনা আছে অনেকটাই ভূমিকা পালন করে। তো একটা ছোট্ট তিল তেলের শিশি, একশো গ্রামের শিশি কিনে রাখলেই হবে। আর নিয়ে নেবো এখানে জোয়ান। জোয়ানও কিন্তু আমরা জানি ব্যথা নিরাময়ের জন্য দারুণ একটা উপকরণ। এক চামচ জোয়ান নিয়ে নেবো। এগুলো তোমরা কম বেশি বেশি কম করে নিতে পারো। আমি এক চামচ এক চামচ করে নিয়েছি তিনটে জিনিসই, এবং প্রয়োজনার্থে আমরা তিল তেলটা একটুখানি দিয়ে দেবো। আর হলুদ যে আমাদের ব্যথা উপশম করে সেটা আগেকার দিনের মানুষ বা এখনও আমাদের পা মচকে গেলে চুনো হলুদ দিই, অতএব হলুদ ব্যথা উপশমের যে কতটা কাজ করে সেটা বলার অবকাশ রাখে না। তো আমার এখানে একটু মনে হলো আরেকটু তেল দিয়ে দেবো, তাই আরেকটু তিল তেল আমি এখানে নিয়ে নেবো। তোমরা চাইলে এখানে সর্ষের তেল দিয়ে করতে পারো, কিন্তু তিল তেলের কার্যকারিতাটা অনেক বেশি কাজে দেবে। তো আমার বাড়িতে এরকম একটা পেশেন্ট আছে রিউমাটয়েড আর্থারাইটিসের, এবং তার জন্য হাঁটুর যন্ত্রণায় সে হাঁটু টাটু সব ব্যথা হয়, তো সে এইটা করে কিন্তু অনেকটাই সুস্থ আছে। তো নিয়ে নেবো পেয়ারা পাতা। পেয়ারা পাতাগুলো ধুয়ে আমি শুকিয়ে শুকিয়ে রেখেছি, কারণ গাছে অনেক সময় অনেক পোকামাকড় বা অনেক বিষাক্ত কিছু থাকতে পারে।
তো চারটে পেয়ারা বা চার পাঁচটা পেয়ারা পাতা নিয়ে নিয়েছি। আর তোমরা জানো এই পেয়ারা পাতাও কিন্তু ব্যথা নিরাময়ের দারুণ একটা উপকারী জিনিস। প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ব্যথা উপশম করে। তো এই দেখো পেয়ারা পাতার উপরে আমি যে সলিউশনটা করেছি, পেয়ারা পাতার একটা দিকে এই সলিউশনটা আমি পুরোটা লাগিয়ে নেবো। চামচের সাহায্যে হোক, হাতের সাহায্যে হোক, তোমরা সুন্দর করেই পেয়ারা পাতার উপরে এই যে সলিউশনটা লিকুইডটা বানালাম সেটা সুন্দর করে লাগিয়ে নেবো। এই পদ্ধতিতে তোমরা যারা হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর হাতের যে জয়েন্ট পেন মানে কোণের যে জয়েন্ট পেন আছে, কবজির যে জয়েন্ট পেন আছে, যারা ভুগছো তারা বাড়িতে একবার করে দেখো, অবশ্যই কিন্তু তোমরা রিলিফ পাবে, একদম গ্যারেন্টি সহকারে তোমরা বল তোমাদের বলে গেলাম এবং করে দেখিয়ে দিয়ে গেলাম। তো দেখো পুরোটা যা লাগিয়ে দেবো। লাগাতে লাগাতে তোমাদের বলবো আমার ভিডিওটাকে কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। গ্যাসের এখানে চলে এসেছি, গ্যাসটা জ্বালিয়ে দেবো আর এখানে একটা প্যান বসিয়ে দেবো। চেষ্টা করবে তোমরা একটা নিকেল মানে লোহার একটা চাটু বসাতে, আমার এটা কিন্তু লোহারই চাটু, লোহার চাটু বসিয়ে দিয়ে একদম গরম করে নিয়ে একদম লোতে করে দেবো। দিয়ে যে পা পেয়ারা পাতাগুলোতে এই সলিউশনটা লাগিয়েছি সেটা দেখো উল্টো করে করে এটা এই চাটুটার উপরে দিয়ে দেবো। এই পেয়ারা পাতাগুলো কিন্তু আমি একটা দিকেই সলিউশন লাগিয়েছি এবং একটা দিকই কিন্তু আমি গরম করব, এটা কিন্তু উল্টে দেওয়ার কোনো ব্যাপার নেই। তো দেখো চারটে পাতা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি একটা খুন্তির সাহায্যে এগুলোকে চেপে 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 একটুখানি গরম করে নেবো। মনে রাখতে হবে এটা কিন্তু ফ্লেমটা বাড়ানো যাবে না, গ্যাসের হিটটা বাড়ানো যাবে না, একদম লো ফ্লেমে এটাকে ভালো করে এই সলিউশনটাকে রেডি করতে হবে। কারণ এই কটা জিনিসই কিন্তু ব্যথার ভীষণ উপশম এবং গরম হয়ে যাওয়ার পরে এটা একটা দারুণ সলিউশন তৈরি করতে হয়ে যাবে। এবং এটা কিভাবে আমি অ্যাপ্লাই করব সেটা তোমাদের একদম ক্রমশ প্রকাশ্য। তোমরা দেখো হাঁটু বা জয়েন্ট, যে কোনো জয়েন্ট পেনে তোমরা বাড়িতে এই সলিউশনটা করে দেখো, রিলিফ তোমরা পাবেই। তো দেখো এটা হয়ে গেছে। এবার আমি আমি কিন্তু গ্যাসটা অলরেডি এবার বন্ধ করে দেবো। বন্ধ করে দেবো দিয়ে এটা কিন্তু ঈষদুষ্ণ অবস্থায় রাখবো। এবার গ্যাসের মধ্যে আমি একটা জায়গায় এক একটা পাত্রে একটু গরম জল করে নেবো। ঈষদুষ্ণ গরম জল আমার একটু দরকার হবে, ঠান্ডা জলে কিন্তু এই কাজগুলো করা যাবে না। আর এইগুলো কিন্তু শীতকালে এই ব্যথাগুলো প্রচণ্ড পরিমাণে বাড়ে। আমি কোথাও বেড়াতে গেলেও দেখেছি মানুষ খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। আমার এক যা হাঁটু ক্ষয় রোগে ভীষণভাবে ভুগছে এবং এই সলিউশন দিয়ে তারা অনেকটাই রিলিফ পেয়েছে। তার সাথে ব্যায়াম কম বেশি করতে হয়। তো দেখো আমি ঈষদুষ্ণ জল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দুটো জিনিস মেশাবো। নেব একটুখানি কোলগেট। কলগেটও কিন্তু আমাদের ব্যথা উপশমের দারুণ একটা উপকরণ। দেখো সামান্য একটু কলগেট নিয়ে নেবো। অবশ্যই সাদা টুথ টুথপেস্ট তোমরা এখানে নিতে পারো, সাদা টুথপেস্ট নিতে হবে। আর সাদা টুথ টুথপেস্টটা এই জলের সঙ্গে ভালো করে একটুখানি গুলিয়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। আর এখানে নেব আমাদের রান্নাঘরে যে লবণ, খাবার লবণ, রান্নার যে লবণ, সেই লবণের থেকে এক চামচ লবণ। প্রত্যেকটা জিনিসই কিন্তু ব্যথা উপশমের দারুণ কাজ করে। আমরা জানি আমরা যে কোনো ব্যথায় কিন্তু নুন জল গরম করে আমরা সেক করি, অর্থাৎ নুন কিন্তু একটা, লবণ কিন্তু একটা ব্যথা উপশমের দারুণ জিনিস। তো দেখো টুথপেস্ট আর লবণটা ভালো করে মিশিয়ে নেবো। জলটা কিন্তু ঈষদুষ্ণ গরম, মনে রাখতে হবে, এটা যতটা সইবে ততটা গরম জল আমি ইউজ করব। এবার চলো এটাকে অ্যাপ্লাই করে তোমাদের দেখাবো। দেখো আমি হাঁটুর এখানে চলে এসেছি, এবার দেখাবো তোমাদের হাঁটুটা কতটা গর্ত, তোমরা বুঝতে পারছো। অর্থাৎ এই হাঁটুটায় কিন্তু প্রচণ্ড পেন হয়। তো দেখতে পাচ্ছ এখানে কতটা গর্ত, হাঁটুটা কিন্তু একটু নড় মানে নড়াচড়া করছে, বোঝাই যাচ্ছে এটা একটু বয়স হয়েছে, আর বয়স হওয়ার সাথে সাথে কিন্তু এই হাঁটুর প্রবলেমগুলো আমাদের দেখা দেয়। তো আমি এখানে তুলো নিয়ে নিয়েছি, কটন নিয়ে নিয়েছি, তোমরা চাইলে নরম সুতির ন্যাকড়া নিয়ে নেবে, কিন্তু আমার কাছে যেহেতু তুলো আছে আমি তুলো দিয়ে ব্যাপারটা করব। এই যে জলটা করলাম, এই ঈষদুষ্ণ জলটা দিয়ে এই হাঁটুটাকে আমি পরিষ্কার করে পরিষ্কার করে নেবো, তার সঙ্গে এটা শেক করে নেবো। এটা শেক করলেও কিন্তু ভীষণ পরিমাণে তোমরা আরাম পাবে। তোমরা এই ন্যাকড়া একটু পুটুলি বাঁধিয়ে নিয়ে এটা এরকম করে শেক করবে, শেক করলেই তোমরা দেখতে পাবে যে হাঁটুটা কতটা রিলিফ পাচ্ছে। এইরকম ছোট ছোট যদি টিপসের মাধ্যমে আমরা এই আমাদের শরীরের কিছু অংশ যদি আমরা ই করি, মানে ট্রিটমেন্ট করি, তাহলে কিন্তু আমাদের অপারেশন ছাড়াই কিন্তু আমরা অনেকটা সুস্থ থাকবো। তো দেখো হাঁটুতে যে ব্যথা আছে, শিরাগুলো সবুজ হয়ে টান দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবে আমি তিন থেকে চার মিনিট আমি হাঁটুটাকে একটু শেক করে নেবো। শেক করার পরে যে সলিউশনটা করেছি সেই সলিউশনটা কিভাবে অ্যাপ্লাই করব সেটা ক্রমশ দেখতে থাকো। দেখো ভালো করে যতক্ষণ জলটা গরম থাকবে ততক্ষণ তোমরা এই সলিউশনটা দিয়ে ভালো করে তোমরা হাঁটুটাকে শেক করে নেবে। শেক করার পরেই আমি আমার যে যেটা করে রেখেছি যে রেমেডিটা সেটা অ্যাপ্লাই করব। তো ক্রমশ দেখো, দেখতে থাকো, আর এইভাবেই কিন্তু তোমরা যদি করো তাহলে নিশ্চয়ই উপকার পাবে। তো দেখো এইবার চলে এসেছি, এটাও কিন্তু ঈষদুষ্ণ কড়ায় মানে গরম রয়েছে। যদি মনে করো ঠান্ডা হয়ে গেছে তাহলে তোমরা একটুখানি গরম করে নেবে, সামান্য সহ্য হওয়ার মতো গরম করে নেবে। আর দেখো এই পাতাগুলো আমি সুন্দর করে যেদিকটায় ওই সলিউশনটা রয়েছে সেই দিকটা আমি হাঁটুর উপরে সুন্দর করে দিয়ে দিচ্ছি। তোমরা যদি যাদের প্রচণ্ড ব্যথা, তোমরা রাত্রিবেলা এটা করে যদি রাত্রিবেলা শুয়ে পড়তে পারো তাহলে তোমরা বুঝতে পারবে সকালে উঠলে উঠে যে তোমাদের ব্যথা একদম গায়েব হয়ে গেছে। তোমাদের জাস্ট আমি এইটা দেখাচ্ছি, এই পুরো মশলাটা দিয়ে, পেয়ারা পাতাগুলো দিয়ে এটা একটা মোটা তোয়ালে দিয়ে এটা এই পাতটাকে বেঁধে রাখতে হবে। তোমরা ন্যাকড়া দিয়ে বেঁধে রাখতে পারো, কিন্তু মাথায় রাখতে হবে এটা একটা মোটা তোয়ালে বা মোটা একটা কিছু দিয়ে বাঁধতে হবে। তোমরা হাঁটুর যে ব্যান্ডেড আছে সেটা দিয়েও করতে পারো। মোটা বাতিল যে তোয়ালেগুলো হ্যান্ড তোয়ালে তোয়ালেগুলো আছে সেটা দিয়ে বেঁধে রাখলে তোমাদের যে এই পুরো সলিউশনটা কিন্তু হাঁটুর মধ্যে লাগবে এবং এই গরম ভাবটা লাগবে এবং কার্যকারিতাটা অনেক বেশি হবে। তো দেখো আমি একটা ছোট্ট তোয়ালে দিয়ে সুন্দর করে পাটাকে বেঁধে রাখলাম। এটা আমি বেঁধে কুড়ি থেকে পঁচিশ মিনিট বাদে ফিরে আসবো। তোমরা চাইলে আরও বেশি সময় রাখতে পারো।
দেখো কুড়ি পঁচিশ মিনিট বাদে ফিরে আসলাম, হাঁটুটা আরাম পাবে কতটা তোমরা নিজেরা বাড়িতে করে দেখো। আর এটা মনে রাখবে রাত্রিবেলা যদি করে এইটা বেঁধে তোমরা শুয়ে পড়তে পারো, যাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে তারা ভীষণ রিলিফ পাবে। এবার আর একটা মোটা তোয়ালে, বাতিল তোয়ালে বা একটা তোয়ালে, মোটা তোয়ালে নেব, নিয়ে হাঁটুর নিচে আমি এটা একটা সাপোর্ট দেবো। সাপোর্ট দেওয়ার পরে এরপরে কি করব তোমরা ক্রমশ দেখতে থাকো, দেখলেই বুঝতে পারো পারবে যে কি করব। দেখো হাঁটুর নিচে আমি এই সাপোর্টটা দিয়ে নিলাম, মোটা তোয়ালেটা, আর সামনে যে পায়ের উপর ডাস্টারটা দিয়েছি ওটা জাস্ট ইগনোর করো, ওটাকে জাস্ট পাটাকে ঢেকে রাখার জন্য ওটা দেখিয়েছি। তো দেখো এটাকে তুলে নিলাম, তুলে নেওয়ার পরে এই এটা মানে এটাকে সরিয়ে দেবো। সরিয়ে দেওয়ার পরে যে তেল আর যে ইটা থাকবে এটা দিয়ে একটা মাসাজ করব। আর এই মাসাজটা তোমরা দেখে নাও, এই মাসাজটা তোমরা যদি করতে পারো হাঁটুতে, তোমাদের হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি, হাঁটুর যে কোনো ব্যথা, সে জয়েন্ট পেন হোক, যে আর্থারাইটিক্সের ব্যথা হোক বা হাঁটু খাওয়া রোগ হোক, তোমাদের এই ব্যথা কিন্তু কমবেই। তোমরা সপ্তাহে দুদিন এটা করে দেখো যারা হাঁটুর যন্ত্রণায় ভুগছো, কারণ আমার দেখা প্রচুর মানুষ আছে যারা হাঁটুর যন্ত্রণায় ঘুরছে, আমার ভুগছে, আমার নিজের কাছের লোকরাও ভুগছে, এবং আমি অনেক জায়গায় গিয়ে দেখেছি তারা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তাদের জন্য আজকের এই দেখো আমি ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এই ম্যাসেজটা করছি, তোমরা ঠিক এইভাবে হাঁটু ম্যাসেজটা করবে। আর মনে রাখতে হবে হাঁটুতে কিন্তু কোনো প্রেশার দেওয়া যাবে না, পুরো প্রেশারটা তোমরা হাতের উপরে রেখে, হাতের চেটোর উপর রেখে আস্তে আস্তে করে ম্যাসেজটা করবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কোনো প্রেশার দিচ্ছি না। অ্যান্টি ক্লকওয়াইজ আর ক্লকওয়াইজ অনুযায়ী হাঁটুটা তোমরা ম্যাসেজ করবে। এটা পুরোটাই ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ম্যাসেজটা হবে এটা বিভিন্নভাবে। তো দেখো একবার দু হাত দিয়ে করছি, একবার এক হাত দিয়ে করছি। এটা দশ থেকে পনেরো মিনিট তোমরা এইভাবে যে তেলটা আছে ওখানে সেই তেলটা এইভাবে বসিয়ে দেবে হাঁটুর মধ্যে। শুধু হাঁটু না, তোমাদের জয়েন্ট, যেখানে জয়েন্ট পেন সেখানে তোমরা এইভাবে এই তেলটা যদি এই বসিয়ে দাও তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমরা কতটা রিলিফ পাবে আর কতটা তোমাদের হাঁটুর জয়েন্ট পেন পেন কমে যাবে। কারণ তোমরা জানো যে জিনিসগুলো আমি মিশিয়েছি প্রত্যেকটা জিনিসই কিন্তু ব্যথার জন্য একদম উত্তম। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে ম্যাসেজটা করছি, এটা মুখে বলে হবে না, তোমরা দেখেই ম্যাসেজটা তোমাদের করতে হবে। আবার বলছি জোরে কিন্তু হাঁটুতে কোনো প্রেস করা যাবে না, আস্তে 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 ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ওয়েতে তোমরা এইভাবে সুন্দর করে হাঁটুটাকে ম্যাসেজ করে পুরো তেলটাকে এখানে বসিয়ে দেবে। এটা তোমরা যদি রাত্রিবেলা করতে পারো তাহলে বুঝতে পারবে যে কতটা ব্যথাটা তোমাদের কম থাকে এবং তোমরা কতটা উপকার পাবে। আর উপকার পেলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে যাবে। তো দেখো সুন্দর করে এটাকে ম্যাসেজ করে নিলাম। ম্যাসেজ করে নেওয়ার পরে এক্সট্রা যে হলুদ আর তেলটা থাকবে সেটা যে তুলোটা দিয়ে আমি ই করেছি সেটা দিয়ে মুছে নেব, কারণ আমরা এরপরে কাপড় চোপড় পরলে যাতে এই হলুদ টলুদগুলো জামা কাপড়ে লেগে নষ্ট না হয়ে যায়। তাও এক্সট্রা তেলটা তুলে নেবো। মনে রাখতে হবে এখানে কিন্তু কোনো ঠান্ডা জল বা ঠান্ডা কিছু ইউজ করা যাবে না।
এরপরে একটা গরম জলে তোয়ালে ভিজিয়ে বা ডাস্টার ভিজিয়ে আমি হাঁটুটাকে পুরোটা মুছে নেব। ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি যে এইরকম যদি হাঁটুর ব্যথায় তোমরা কষ্ট পাও তাহলে এই এইটা করে দেখো, ভীষণভাবে উপকার পাবে। এবার আমি গরম জলে তোয়ালেটাকে মানে ডাস্টারটাকে ভিজিয়ে দেখো আমি হাঁটুটাকে ভালো করে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে তোমাদেরকে একদম ক্লোজ করে দেখাবো। তো কেমন লাগলো আজকের আমার এই আজকের tips টা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের দিকে অবশ্যই তাকিয়ে থেকো। এইভাবে যারা কষ্ট পাচ্ছ তারা এইভাবে তোমরা এইভাবে এই সলিউশনটা ইউজ করো, অনেকটা উপকার পাবে। তো আজকের মতো বিদায় নেবো। এইরকম যাদের কেটে গেছে, পায়ে প্রচণ্ড যন্ত্রণা হয়, এই সলিউশনটা ব্যবহার করো, অবশ্যই উপকার পাবে। আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।